আসসালামু আলাইকুম, শৌখিন এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এ হলো বিটল পোকার বড় সাইজের লার্ভা। এগুলো হলো তিন মাস সাইজের লার্ভা, যে লার্ভা থেকে বিটল মাদার তৈরি করা যায়। তো যারা বিটল মাদার তৈরি করতে চান, এই ধরনের লার্ভা থেকে আপনারা বিটল মাদার তৈরি করতে পারবেন। আর বিটল পোকা এমন একটা পোকা যেটা যে কোনো পরিবেশে চাষাবাদ করা যায়, কোনো ধরনের দুর্গন্ধ হয় না। ব্ল্যাক সোলজারের মতো এটার কোনো দুর্গন্ধ নাই, এজন্য খুব সহজে এই পোকা দিয়ে যে কোনো জায়গায় চাষাবাদ করা যায়। ব্ল্যাক সোলজার যখন আপনার বাসা বাড়ির খুব কাছাকাছি ব্ল্যাক সোলজার রাখা যায় না। আর বিটল পোকা আপনি চাইলে বেডরুমে রেখেও কিন্তু এটা চাষাবাদ করতে পারবেন। বড় সাইজের আপনার যে বল আছে, প্লাস্টিকের বলে রেখে কিন্তু এটা চাষাবাদ করা যায়, কারণ যেহেতু এটা কোনো ধরনের দুর্গন্ধ নাই, একেবারে শুকনো একটা পোকা। এটা শুধু বুসি দিয়ে দিবেন, বুসির মধ্যে কিন্তু এটা রাখতে পারবেন। আর এটা খাবার হিসাবে আপনারা বুসির সাথে সাথে পেঁপে, যে কোনো সবজি, মিষ্টি কুমড়া, লাউ, এই ধরনের যে কোনো সবজি দিতে পারবেন। তারপর শাক জাতীয় সবজি দিতে পারবেন, যে পুঁই শাক, অন্য অন্য শাক, যখন যেটা সুবিধা হয় ওই ধরনের খাবার কিন্তু এদেরকে দিতে পারবেন। আসলে বিটল পোকার খাবার নিয়ে তেমন কোনো টেনশন করার কিছু নাই। যে যখন যে ধরনের সবজি আপনার রেট কম থাকবে, অর্থাৎ একটু কম দামি সবজিটা আপনি এনে এদেরকে দিতে পারবেন খাওয়ার জন্য। আর এই পোকা থেকে আপনি যেই ধরনের লার্ভা সংগ্রহ করতে পারবেন, ওই লার্ভা দিয়ে আপনি ফার্মে মুরগিকে খাওয়াতে পারবেন, অথবা ডিমের মুরগি, অথবা রঙিন মাছ, বিভিন্ন পাখি যখন লালন পালন করা হয়, সকল ধরনের পাখি কিন্তু এটা একটা ফেভারিট খাবার। তো বর্তমানে বিটল পোকার প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে। এটা খুব অল্প সময় খামার করে এটা থেকে আপনি চাইলে অর্থ উপার্জন করতে পারবেন, অথবা নিজের খামারের চাহিদা মেটাতে পারবেন। তো যাদের এই ধরনের বিটল পোকা প্রয়োজন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের থেকে লার্ভা নিতে পারেন। আমরা লার্ভা, বড় সাইজের লার্ভা এবং ছোট সাইজের সকল বয়সের লার্ভা সেল করে থাকি। বাংলাদেশের সব জেলাতেই কুরিয়ার করা হয়। সর্বোচ্চ দুই দিনের মধ্যে আপনি মাল পেয়ে যাবেন যে কোনো জেলাতেই। দেখেন লার্ভাগুলা খুবই সুন্দর সাইজের লার্ভা। আর এই পোকা কোনো ধরনের ভয় নাই। আসলে অনেকে যখন নতুন করে দেখেন, প্রথমবার দেখেন, হয়তো অনেকে ভয় পেতে পারেন। আসলে এটা ভয়ের কোনো কারণ নাই। দেখেন এই পোকাগুলা কোনো ধরনের হিংসাত্মক না, অর্থাৎ এগুলা যে কাউকে কামড় দিবে অথবা কোনো ধরনের আক্রমণ করবে, আসলে এমন না। পোকাটা একেবারেই শান্ত প্রকৃতির একটা পোকা, আর এটা তো চাষ করা পোকা। তো এটা দেখতেও যদি একটু প্রথম প্রথম অন্যরকম মনে হয়, আসলে এটা কোনো ধরনের কোনো সমস্যা করে না। আর এই যে বল দেখতে আছেন, এটা একটা বল। এই যে বলের এতটুকু হাইট উপরে আছে, এই হাইট দিয়েও কিন্তু এরা উপর হয়ে বাইর হতে পারবে না, অর্থাৎ যেটা ছড়ায় যাবে এদিক সেদিক চলে যাবে, আসলে বিষয়টা এমন না।
এটা প্লাস্টিকের বলে অথবা এই ধরনের বলেও কিন্তু আপনারা চাষ করতে পারবেন। তো বিটল পোকা সম্পর্কে আমাদের এই চ্যানেলে নিয়মিত ভিডিও দেওয়া হয়। যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নিয়মিত যেই কোনো বিটল পোকা সম্পর্কে যে কোনো তথ্য আপনারা চাইবেন আমাদের সাথে কমেন্ট করতে পারেন অথবা ফোনে যোগাযোগ করতে পারবেন। এছাড়াও এই চ্যানেলে আমাদের কালিম পাখি সম্পর্কে বিভিন্ন ভিডিও দেওয়া হয়। তো যারা এই ধরনের ভিডিওগুলো পছন্দ করেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যাদের বিটল পোকা প্রয়োজন দেশ এবং দেশের বাইরে থেকেও যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা বিদেশ থেকে অর্ডার করেন তারা অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন।